আশা করছি সকলে ভালো আছেন, তো আমিও ভালো আছি। আমার স্ক্রিনে থাকা একটু ভিডিওটি কষ্ট করে দেখে যান।
পাশাপাশি এটা বাধ্যতামূলক করা যে প্রত্যেক প্রবাসীকে যারা বাংলাদেশি পাসপোর্ট ইউজ করবেন অথবা বাংলাদেশের নো ভিসা স্ট্যাটাস নেবেন, তাদের প্রত্যেককেই এই পাসপোর্টের মেয়াদকালে প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করতে হবে। যদি তিনি বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করেন, সরকারি সিস্টেমে প্রেরণ করেন, তাহলে তার পাসপোর্টটি নবায়ন হবে, তার নো ভিসাটি নবায়ন হবে। যদি এটি না করেন, তাহলে পাসপোর্ট এবং নো ভিসার ক্ষেত্রে রাষ্ট্রকে বিবেচনা করতে হবে আদৌ তাদের বাংলাদেশের নাগরিকত্ব বা পাসপোর্ট বহন করার প্রয়োজন আছে কি না। এই বিষয়টি আমি সরকারকে বিবেচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
এতক্ষণ তো আমার স্ক্রিনে থাকা ভিডিওটা আপনারা দেখলেন। তো আমরা যারা প্রবাসী আছি তারা নাকি এই বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করতে হলে একটা বাৎসরিক একটা কর দিতে হবে। তো এখন বাংলাদেশের সব জায়গায় আর কি চুরি চুপটামি করে টাকা পয়সা লুটপাট করে খাওয়া শেষ। এখন অবশেষে দেখা যাইতেছে প্রবাসীদেরকে মনে করেন এই পাসপোর্টের বিষয়ে টাকা পয়সা নিলে একটাই ওয়ে আছে প্রবাসীদের কাছ থেকে কিভাবে লুটপাট করে খাওয়া যায়। প্রবাসীদের তো হেস্তনেস্ত হইতাছে বাংলাদেশে গেলে মনে কর মোবাইল স্বর্ণ টর্ণ এগুলো চুরি চুপটামি করে খায় আর কি এয়ারপোর্টের লোকেরা, ঠিক আছে। তো এটা পায় না, এটা পায় না, এটা পায় না। এখন আবার এই পাসপোর্ট ব্যবহার করতে হলে একটা বাৎসরিক একটা কর দিতে হবে, ঠিক আছে। তো এটা একমাত্র আমাদের বাংলাদেশে সম্ভব। যেমন আর কি আনোয়ার আনার এমপি কে 80 টুকরা করা হয়েছে একটা মাল খুরকে দিয়ে কয়েক হাজার টাকা দিয়ে। আপনারা যে কত টুকরা করব এটা হিসাব ছাড়া। প্রবাসীদের পিছনে লাইগেন না আর নিজেরা শেষ করেন না। রেমিটেন্স যোদ্ধারা কিন্তু আমাদের বাংলাদেশ চালাইতেছে, রেমিটেন্স পাঠাইতেছে বিধায় মনে করেন বাংলাদেশের চাকা ঘুরতেছে। রেমিটেন্স যদি না পাঠানো হয় বাংলাদেশ কিন্তু স্টপ, অচল হয়ে যাবে। তো আমি বেশি কথা বলতে চাই না। এই চুদানের পুতারে কেরা এমপি বানাইছে আর এইসব সংসদের ভিতরে কথাবার্তা বলে কেমনে? তো আরো কিছু কিছু সংসদ সদস্যরা আছে এইসব চুপচাপ করে শুনতাছে। এটারে বয়কট করা হোক এই চুদানের পুতারে।